90 ফিলিস্তিনিকে মুক্তি দিল ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি চুক্তির আওতায় প্রথম দিনে 3 নারী ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এর বিনিময়ে 90 ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে ইসরায়েল। ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাওয়া সবাই নারী ও শিশু। সোমবার 20 জানুয়ারি এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম Al Jazeera. Israeli jail service বলছে, ইসরায়েল ও হামাসের মধ্যে দীর্ঘ প্রতীক্ষিত যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপের অংশ হিসেবে 90 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। এর আগে রোববার 19 জানুয়ারি যুদ্ধবিরতি শুরু হওয়ার কয়েক ঘন্টা পরে হামাস রেড ক্রসের কাছে 3 ইসরায়েলি জিম্মিকে হস্তান্তর করে পরে তাদেরকে ইসরায়েলি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। হামাস বলছে, গাজা থেকে প্রতিজন বন্দীর মুক্তির বিনিময়ে 30 জন করে ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল কর্তৃপক্ষ। প্রতিবেদনে আরো বলা হয়েছে, ফিলিস্তিনি মুক্তিপ্রাপ্ত বন্দীদের মধ্যে রয়েছে খাদিজা জারা নামে একজন রাজনৈতিকবিদ। তিনি অধিকৃত পশ্চিম তীরে Popular Front for the Liberation of Palestine PFLP এর নেতা, যারা এর আগে ইসরায়েলি দখলদারিত্ব সম্পর্কে প্রকাশ্যে বিবৃতি দিয়েছিলেন। আর এই অভিযোগেই উস্কানি সহ অন্যান্য অভিযোগের জন্য একাধিকবার ইসরায়েলি কর্তৃপক্ষ তাকে বন্দী করেছে। ফিলিস্তিনি বন্দী ও সাবেক বন্দী বিষয়ক কমিশন এবং প্যালেস্টাইন প্রিজনার্স সোসাইটি অনুসারে বর্তমানে দখলকৃত পশ্চিম তীরের 10,000-এরও বেশি ফিলিস্তিনি ইসরায়েলের কারাগারে বন্দী রয়েছে। গাজায় ঢুকছে সারিবদ্ধ ত্রাণের ট্রাক। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর রোববার সকালে প্রথম ত্রাণবাহী ট্রাকগুলো গাজায় প্রবেশ করতে শুরু করেছে। জাতিসংঘ খাদ্য সংস্থা জানিয়েছে, তাদের ত্রাণবাহী ট্রাকগুলো উত্তর দিকে জিকিম এবং দক্ষিণ দিকে কেরেম শালোম সীমান্ত দিয়ে গাজায় প্রবেশ করছে। অন্য কিছু ত্রাণবাহী ট্রাককে রাফা সীমান্ত দিয়ে গাজায় প্রবেশ করতে দেখা গেছে। বিশ্ব খাদ্য কর্মসূচি WFP x পোস্টে লিখেছে, প্রথমে যে ট্রাকগুলো প্রবেশ করতে শুরু করেছে তাতে গমের ময়দা এবং জরুরি খাদ্য সহায়তা রয়েছে। 2023 সালের 7 অক্টোবর যুদ্ধ শুরুর পর গাজাবাসী অনেকটাই ত্রাণের উপর নির্ভরশীল। সাম্প্রতিক সপ্তাহগুলোতে প্রতিদিন গড়ে মাত্র 40টি ত্রাণের ট্রাক গাজায় সহায়তা নিয়ে যেত। যুদ্ধ শুরুর দিকে প্রতিদিন প্রায় 500টি ট্রাক গাজায় প্রবেশ করত। যুদ্ধবিরতির চুক্তির অনুযায়ী প্রতিদিন 600টি ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশের কথা। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।